সংবাদের শিরোনামে নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন আহ্বায়ক শুভরঞ্জন সিং। প্রসঙ্গত, গণপতি এন্টারপ্রাইজ নামে একটি সংস্থা খুলে voter card, Aadhaar card, passport সহ একাধিক সরকারি নথি বানিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সেটা টুইট করে প্রকাশ্যে এনেছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। ওই ছাত্রনেতার বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ উঠেছে, অশোক স্তম্ভ সহ ইন্ডিয়ান রেলওয়ে লোগোর অপব্যবহার করার অভিযোগ উঠেছে ওই ছাত্রনেতার বিরুদ্ধে। ছাত্রনেতার বিরুদ্ধে তদন্ত চেয়ে railway board eastern railway general ম্যানেজারের কাছে চিঠি ও পাঠিয়েছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, নিয়োগের ক্ষেত্রে প্যানেল রিক্রুটার হিসেবে নিজেকে দাবি করেছেন ওই ছাত্রনেতা, তাই রেলওয়ে বোর্ডের বিভিন্ন এ বিষয়ে তদন্ত করা উচিত ছিল। প্রাক্তন সাংসদ জানান, তৃণমূল ছাত্র নেতার নামে রেলওয়ে বোর্ডে অফিসে জানিয়ে চিঠি পাঠানো হয়েছে, কারণ ওই ছাত্রনেতা অশোক স্তম্ভ সহ ইন্ডিয়ান রেলের লোগো পর্যন্ত ব্যবহার করেছে। তৃণমূল ছাত্রনেতা শুভরঞ্জন সিং এর দাবি, এই ধরনের প্যাড তিনি ব্যবহার করেননি, ওটা সম্পূর্ণ ফেক। তার সই নকল করে প্যাড ছাপানোর অভিযোগ তিনি 2025 সালের 6 জানুয়ারি জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আমি এরকম কোনো প্যাড ইউজ করি না, এটা সম্পূর্ণ ফেক।
তাহলে কি বিষয়টা
এগুলো অর্জুনবাবু বানিয়ে এডিটিং করে, আপনি ভালো করে প্রকাশ্যে সামনে আনলে, র ফাইল সামনে আনলে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে এটা এডিটিং সম্পূর্ণটাই।
সইটা কার?
আমি গত 6/1/2025 জানুয়ারি মাসেই আমি এটা জানতে পেরেছিলাম, একটা শিবু প্রামাণিক বলে একটা মেল আইডি দিয়ে, VPN mail ID দিয়ে সমস্ত জায়গায় এই ডকুমেন্টসগুলো পাঠানো হয়। এবং পাঠানোর পরেই আমি যখন দেখতে পাই, আমি যখন হাতে পাই, দেখুন আমি চোখে না দেখে তো কোনো কিছু বিশ্বাস করা যায় না, আমি যখন হাতে পাই তখন হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমি থানায় এই বিষয়টা নিয়ে অভিযোগ করি যে আমার সই নকল করা হচ্ছে। এমনকি গণপতি এন্টারপ্রাইজ যে নাম বলছে আর রেলের যে প্যানেল রিক্রুটার বলছে, দুটো জায়গায় সইটা দেখবেন একই সই, একই সই পুরো বসানো আছে। আর রেলের প্যানেল রিক্রুটার বলে কী পোস্ট হয় আমি তো অবাক হয়ে গেলাম, আমি প্রথম জানলাম। মানে এখন যারা সামান্য রেলের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তারাও হয়তো প্যানেল রিক্রুটার বলে কিছু শোনেনি, তাহলে তো সারা শ্যামনগরের লোক হয়তো রেলে চাকরি করতো আমার মাধ্যমে।
উনি রেলমন্ত্রীকে বিষয়টি জানাবেন।
রেলমন্ত্রী কেন, উনি প্রধানমন্ত্রীকেও জানাক।
বিষয়টা তাহলে কীভাবে দেখছেন আপনি?
আমি বিষয়টা তো গুরুত্ব দিয়ে দেখছি না, কারণ আমি এরকম কোনো অন্যায় করিনি যেটার জন্য আমাকে চিন্তা করতে হবে।
আইন।